আসসালামু আলাইকুম, welcome to my reading room. My reading রুমের আজকের আয়োজনে রয়েছে 2025 সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত 100টি সাম্প্রতিক প্রশ্নোত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্নে রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নতুন কোন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে? সঠিক উত্তর জাতীয় নাগরিক পার্টি। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেট প্রকাশ করা হয়। সঠিক উত্তর 28 এপ্রিল 2025। সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন bank? সঠিক উত্তর স্ট্যান্ডার্ড চার্টার্ড bank. বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় কত সালে? সঠিক উত্তর 28 এপ্রিল 2025। সম্প্রতি ভারতের কোথায় সন্ত্রাসীরা হামলা চালিয়েছে? সঠিক উত্তর পেহেলগামে। পরের প্রশ্ন রয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর 1972 সালে। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? সঠিক উত্তর সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। সম্প্রতি কোথায় কোরআন জাদুঘর উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর সৌদি আরবের মক্কায়। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়? সঠিক উত্তর শহীদ রাজাই বন্দর। 10 নম্বর প্রশ্নে রয়েছে, সম্প্রতি বিজ্ঞানীদের সন্ধান পাওয়া নতুন রঙের নাম কি? সঠিক উত্তর ওলো ও। চট্টগ্রাম বে টার্মিনাল নির্মাণ প্রকল্পে কোন সংস্থা ঋণ সহায়তা দিবে? সঠিক উত্তর বিশ্বব্যাংক। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় 1960 সালে। সম্প্রতি কোন দেশের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক্স রেলগান উন্মোচন করেছে? সঠিক উত্তর Japan. Pope Francis Roman Catholic চার্চের কততম পোপ ছিলেন? সঠিক উত্তর 266তম। পোপ ফ্রান্সিসকে সমাধিস্থ করা হয় কোথায়? সঠিক উত্তর রোমের সান্তা মারিয়া ম্যাগিওর গির্জায়। 16 নম্বর প্রশ্নে রয়েছে, কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর ফ্রান্স। মুসলিম ব্রাদারহুড সংগঠন কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর কায়রো, মিশর। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ কী নামে পরিচিত? সঠিক উত্তর 50-51। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? সঠিক উত্তর যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর 4.8 কিলোমিটার।
দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? সঠিক উত্তর যমুনা। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? সঠিক উত্তর ১২ ফেব্রুয়ারি ২০২৫। জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয় কবে? সঠিক উত্তর ১২ ফেব্রুয়ারি ২০২৫। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি কে? সঠিক উত্তর প্রধান উপদেষ্টা। প্রতি বছর ১৬ জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? সঠিক উত্তর গণভবন। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? সঠিক উত্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? সঠিক উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। ১৫ জানুয়ারি ২০২৫ জুলাই গণ অভ্যুত্থান ২০২৪-এর কতজন শহীদদের নাম গেজেট প্রকাশ করা হয়? সঠিক উত্তর ৮৩৪ জন। জাতীয় শহীদ সেনা দিবস কবে? জাতীয় শহীদ সেনা দিবস ২৫ ফেব্রুয়ারি। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন ১৯৭৪ সালে। বাংলাদেশ পেটেন্ট আইন ২০২৩ কার্যকর করা হয় কবে? সঠিক উত্তর ২৭ ফেব্রুয়ারি ২০২৫। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? সঠিক উত্তর সালাউদ্দিন নোমান চৌধুরী। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? সঠিক উত্তর ৭৯তম অধিবেশন। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? সঠিক উত্তর সপ্তম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? সঠিক উত্তর পঞ্চম। ৮ ফেব্রুয়ারি ২০২৫ দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? সঠিক উত্তর অপারেশন ডেভিল হান্ট। ১৮ ফেব্রুয়ারি ২০২৫ দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? সঠিক উত্তর চট্টগ্রাম বন্দর। ৪০ নম্বর প্রশ্নে আছে, ১৮ ফেব্রুয়ারি ২০২৫ সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? সঠিক উত্তর পাসপোর্ট। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? সঠিক উত্তর মেরিনা খাতুন। বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে কত তারিখে? সঠিক উত্তর ২৮ ফেব্রুয়ারি ২০২৫। কোথায় জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে? সঠিক উত্তর মানিক মিয়া এভিনিউ, শেরেবাংলা নগর, ঢাকা। এনসিপি এর পূর্ণরূপ কি? এনসিপি এর পূর্ণরূপ হল ন্যাশনাল সিটিজেন পার্টি।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির স্লোগান কি? সঠিক উত্তর ইনকিলাব জিন্দাবাদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কে? সঠিক উত্তর নাহিদ ইসলাম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছিলেন কে? সঠিক উত্তর বৈমানিক ফাহিম চৌধুরী। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? সঠিক উত্তর পঞ্চদশ। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক 2025-এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর বাংলাদেশ দূতাবাস, প্যারিস। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আসেন কত তারিখে? সঠিক উত্তর 13 মার্চ 2025। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বার বাংলাদেশ ভ্রমণের উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর রোহিঙ্গা ইস্যু। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের নির্ধারিত সময়কাল ছিল 4 দিন। নতুন ছাত্র সংগঠনের নাম কি? নতুন ছাত্র সংগঠনের নাম এনসিপি। দুঃখিত, এখানে নতুন ছাত্র সংগঠনের নাম হবে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। কাজী নজরুল ইসলামকে কোন তারিখ জাতীয় কবি হিসাবে মর্যাদা দেওয়া হয়? সঠিক উত্তর 4 মে 1972। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসাবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? সঠিক উত্তর 15 ডিসেম্বর 2024। মধ্যপ্রাচ্যের কোন দেশে আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে? সঠিক উত্তর ইরান। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? সঠিক উত্তর মান্দারিন। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? সঠিক উত্তর 1861 সালে। 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যায়? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসাবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? সঠিক উত্তর নিউজিল্যান্ড। 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর মাউন্ট তারানাকি। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটার আর্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? সঠিক উত্তর মেটা। USAID কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর লিয়াং ওয়েনফেং। বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ যুক্তরাষ্ট্র। চ্যাটজিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভো।
সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর গ্রিস। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সঠিক উত্তর সুইজারল্যান্ড। বিশ্বের প্রথম স্কিন bank প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। ওশেনিয়া মহাদেশের কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক জেলের আইন করা হয়? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? সঠিক উত্তর চীন। মধ্যপ্রাচ্যের কোন দেশে সকল বেসরকারি স্কুলে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হয়? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত। ইরানের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি? সঠিক উত্তর শহীদ বাহমান বাগেরি। ফ্যাসিবাদের জনক বলা হয় বেনিতো মুসোলিনি। এই বছর ৫১তম G7 শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কানাডা। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? সঠিক উত্তর টং টং। জাতিসংঘের প্রথম ভারপ্রাপ্ত মহাসচিব কে ছিলেন? সঠিক উত্তর গ্লাডউন জেব। জাতিসংঘের প্রথম নির্বাচিত মহাসচিব ছিলেন ট্রিগভ্যালি। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? সঠিক উত্তর হুমায়ুন রশিদ চৌধুরী। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? সঠিক উত্তর ৫ আগস্ট ২০২৪। ৮ আগস্ট ২০২৪ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের ২৫তম প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। প্রকাশের ক্ষেত্রে নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রে কোন পত্রিকার ডিক্লারেশন বাতিল করে সরকার? সঠিক উত্তর যায় যায় দিন। সৌদি সরকার হজযাত্রীর সর্বনিম্ন বয়স কত নির্ধারণ করেছে? সঠিক উত্তর ১৫ বছর। বাংলাদেশে ও গাম্বিয়ার মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? সঠিক উত্তর ১০ মার্চ ২০২৫। রেইনকোট গল্পটি কে লিখেছেন? সঠিক উত্তর আখতারুজ্জামান ইলিয়াস। ৯৭তম অস্কারজয়ী চলচ্চিত্রের নাম কি? সঠিক উত্তর আনোয়ারা। অদম্য নারী পুরস্কার ২০২৫-এ বিশেষ সম্মাননা পান কে? সঠিক উত্তর বাংলাদেশ নারী ক্রিকেট দল।
2025 সালে কোন তথ্যচিত্রটি অস্কার লাভ করে? সঠিক উত্তর নো আদার ল্যান্ড। 93 নম্বর প্রশ্নে আছে, বাংলাদেশের চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টার কে? সঠিক উত্তর ওয়াদিফা আহমেদ। কমনওয়েলথ এর বর্তমান মহাসচিব কে? কমনওয়েলথের বর্তমান মহাসচিব শার্লি আয়রকর বোচওয়ে। বর্তমান বিশ্বের কয়টি দেশে বাংলাদেশ মিশনে ই-পাসপোর্ট কার্যক্রম চালু করা হয়েছে? সঠিক উত্তর 59টি। মূলধনের ভিত্তিতে বিশ্বের শীর্ষ ই-কমার্স প্রতিষ্ঠান কোনটি? অ্যামাজন। সম্প্রতি জাতীয় গ্রিডে বিদ্যুৎ সঞ্চালনের মাইলফলক অর্জন করেছে কোন বিদ্যুৎ কেন্দ্র? সঠিক উত্তর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? সঠিক উত্তর 7 জন। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের কয়টি বিভাগ রয়েছে? সঠিক উত্তর 65টি বিভাগ রয়েছে। সর্বশেষ প্রশ্নে রয়েছে, চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? সঠিক উত্তর দারোয়ানি, নীলফামারী।